বাজান না তো আমার বাজান
কালকে তো ভাত নিয়ে আইছে,
আমার বাপের
কালকে বাসায় থেকে ভাত নিয়ে আইছে।
বাবা
5 বছর হয়ে গেছে থাকে, 5 বছর হয়ে গেছে।
4 বছর ধরে।
5 বছর।
ভাবি কেমন মাইরে দিছে আমার বাইরে জানেন? ও ভাবি, কত সময় কিছু করতে পারবে, আপনি মাফ করে দিন আমার বাইরে, আমার বাইরে মাফ করে দিন। কত সময় কতটা কইছে, মাফ করে দিন। আরে
আমার বাইরে কে হত্যা করলো, কে কি করলো, বাইর করে সুস্থভাবে আমার বাইরে বিচারটা
ভাবি কি করলো? আমার পাগল ছাগল খাই খাই পাগল খাই কি করলো? আপনার কি দেখেন নাই?
আমার বাইরে সুস্থভাবে
কি করলো আমার বাইরে?
তারা এই কাম করছে ভাই, তারা বিচার করে সুস্থ। আল্লাহ, আমার বাইরে কেন মারলো আল্লাহ?
আরে আল্লাহ,
আমাকে এই সর্বনাশ কে করলো?
মাইসে করলো রে, আমার বাইরে মাইসে মাইরে দিয়ে গেল। আরে
তাকে বিচার করো আল্লাহ, তুমি আমাকে বিচার করো।
বাইরে ঝগড়া করে না।
এই দুনিয়া করে দেখাই নিয়ে আল্লাহ, তাকে বিচার করে আল্লাহ।
আমার বাইরে থেকে
ও কাকি, আপনি আর জ্বালাইবো না, জ্বালাইতে মানুষ গেছে গারে। আপনি আর কিছু কইবেন না, বাবা বাজান আর কিছু কইব না।
কত সময় কতটা কইছে।
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার দোহার উপজেলার লটাখোলা নতুন বাজারে। এখানে গত রাত্রে একটি খুনের ঘটনা ঘটেছে। খুন করে অটোরিকশা এবং অটোরিকশার ব্যাটারি ছিনতাই করে নিয়ে গেছে কয়েকজন দুর্বৃত্ত। এই মুহূর্তে সেখানে পুলিশ অবস্থান করছে।
তুমি এর বিচার করো আল্লাহ। আপনি কাছে কিচ্ছু জানে, শুধু আমার ভাই বিচারটা করে দেন। কারা এই কাম করলো তাকে ধরে বিচার দেন। তোমার অনেক জ্বালাইছে বাজার জ্বালাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর উৎসুক জনতার ভিড়।
আমি বলে দিচ্ছি, আসুন। এই ইন্টারভিউগুলো খুব ফাইন হয়। এই মুরব্বী কাকি, একটু এই আপনার পাশে যাবেন, চাপেন।
বাস চাপেন, চাপেন। এলে মেয়ে, হ্যাঁ, এলে বোন।
আমার
আল্লাহ রে, ওর তো কোনো শত্রু নাই, কেরা করলো রে?
আমার বাইরে কেন
কোন লোভে করলো রে? ওর তো কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ওর তো কিছু নাই,
আপনার চাপে দেবেন, হ্যাঁ, ওরা থাক।
আমার কিছু নাই। ওরে করলো কেডা রে?
আপনার কি হয়?
আমার স্বামী, ওর তো কিছু নাই।
আপনারা কখন জানলেন যে আসলে এইভাবে মারা গেছে?
কখন জানে? ভোর সকালে জানছে, বাজারে মানুষ ফোন দিছে, বাজারের মানুষ ফোন দিছে।
কইছে যে অসুস্থ হয়ে গেছে, আমি মনে করছি পড়াইছে পড়াইছে দেখি আমি ভিতরে যাই দেখি অমনে মাউরে মরে শক্ত হয়েছে, মরে
আয়া দেখি কি অবস্থা। আরে কেরা করলো রে?
আমি জানি না।
আহারে, ওর তো কোনো শত্রু নাই, শত্রু জানা মতে
এখানে কি চাকরি করতো?
হ্যাঁ, চাকরি করে গ্যারেজ, আর নিজের গ্যারেজ কিনা রাখছে, গাড়ি রাখে ভাড়া, ভাড়া রাখে গাড়ি, গাড়ি থয় মানুষের গ্যারেজে, মানুষের গ্যারেজে, মানুষের গ্যারেজে ভাড়া টাকা 5 বছর ধরে গ্যারেজ রাখছে, উইও গাড়ি চালায়, মানুষের গ্যারেজে গাড়ি রাখে ভাড়া, সেই গ্যারেজে পাহারা দেয়। আজ 5 বছর, 5 বছর গেছে, অটো গাড়ির ব্যাটারি নিয়ে গেছে আর একটা গাড়ি নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
ওই যেটা চালায় সেটাই নিয়ে গেছে,
ব্যাটারি কয়টা গাড়ি নিছে?
ওই যেটা চালায় সেটাই নিয়ে গেছে। গাড়ি নিছে মনে হয় একটা,
5-6টা না, একটা গাড়ি নিচে 5-6টা গাড়ির ব্যাটারি নিয়ে গেছে।
দুটো ব্যাটারি, ও
তাতে আপনারা ধারণা করছেন রাত কয়টার দিকে এই ঘটনা ঘটতে পারে?
তা আমরা বলতে পারব না, তার আমরা বলতে পারব না। সকাল 6টা বাজে আমরা খবর পাইছি, 6টা বাজে খবর পাইছি। বাজারের মানুষ
দর্শক আপনারা
অল্প, বাজারের মানুষ ফোন দিছে, ঘটনা আমরা জানি না।
9টা বাজে গেছে বাইকে 9টা বাজে যাইয়ে
রাত
পোলার জ্বর আনছে,
আল্লাহ রে, কি করলো রে, কি করলো?
তোমার কি কি
কি করলো?
সকালে।
একজন কবে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে স্বজনদের আহাজারি। এখানে নিহত যিনি শহীদ যিনি আসলে চল্লাটখলা গ্রামের আলী, মোহাম্মদ আলীর ছেলে, মাহমুদপুর ইউনিয়নের চল্লাটখলা গ্রামের তার ছেলে শহীদ, তাকে খুন করে একদল দুর্বৃত্ত অটোরিকশা, একটি অটোরিকশা এবং বেশ কয়েকটি অটোরিকশার গাড়ি ব্যাটারি কিন্তু ছিনতাই করে নিয়ে গেছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দোহারের লটাখোলা নতুন বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় আপনারা লক্ষ্য করছেন। এখানে উৎসুক প্রিয় জনতা কিন্তু এখানে অনেক ভিড় করছেন সকাল থেকেই। কিছুক্ষণ আগে এখানে দোহার থানা পুলিশের একটি দল এসেছে, তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন।
এছাড়াও এখানে রয়েছেন অনেক উৎসুক জনতা, নিহতের আত্মীয় স্বজন।
আপনি এসে দেখছিলেন পরে আপনার খবর দেওয়ার পরে কে ছিল প্রথমে, কারা দেখলেন?
16টা নিচে ব্যাটারি, চার গাড়ি ব্যাটারি 16টাই হয়। পাঁচ চারটে করে একটা
কি কি নিছে ভাই আসলে এখান থেকে?
16টা ব্যাটারি নিছে আর একটা রিক্সা নিয়ে গেছে।
এই যে রিক্সা আসলে রিক্সা
ওনার যেটা চালাইতো সেটার ভিতরে উঠাইয়ে।
এই একটা চোরের একটা ছবি আছে আমার কাছে, বুঝছেন? আমার গোডাউনে গত সপ্তাহে চুরি হয়েছে, এই ব্যাটারি চুরি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসলে এসে কিভাবে শুনলেন আর এসে কি দেখলেন বলেন তো?
এই ব্যাটারি চুরি।
দর্শক, আমরা একজন প্রত্যক্ষদর্শী।
সকালবেলা প্রথমে আমি মাল নামাইছি, মাল নামানোর পরে আমি গ্যারেজে গাড়ি নিতে আসছি। গাড়ি নিতে আসছি পরে দেখি যে গ্যারেজ খোলা। তো খোলা দেখে আমি গাড়ির দিকে যখন তাকাই তখন ব্যাটারি এক গাড়িও দেখতেছি না। না দেওয়ার কারণে গ্যারেজ মালিক তার আমি ডাকতে ডাকতে ভাই ভাই বলাতে বলাতে ভিতরে গেছি। তো ভিতরে যাওয়ার পরে ইনি দেখি যে শুয়ে রয়েছে। তো শুয়ে রয়েছে আর তার ডাক দিছি, ভাই শুয়ে রয়েছেন, গাড়ির একটা ব্যাটারিও নাই। পরে তার কাপড় টাপড় সব উপরে তোলা, আমি কাপড় নিচে নামে ঠিক করছি, আর তার পাও নিচে ঝুলনে ছিল, এই পাও আমি একটু সোজা করছি, তার হাত সোজা করছি, তার মাথা ধরে তারপরে আমি একটু বিছনার মাঝ পয়েন্টে নিয়ে সোজা করে রাখছি।
হ্যাঁ, নতুন বাজার আয়।
যখন দেখছি তার বডিটা শক্ত ঠান্ডা, তখন আমি সেলুনে আইসা ওইকে এরকম অবস্থা, তার তো অবস্থা বেশি ভালো না, গাড়ির ব্যাটারি ওদের একটাও দেখতে পাচ্ছি না।
না না না, আমার চাস্তো ভাই মেরা লাইছে শহীদ রে। আমার চাস্তো ভাই শহীদ।
পরে এটুকুই আমি চলে আসি।
হ্যাঁ,
বলার পরে এক এক করে মানুষ জানাজানির পর মানুষ জড়ো হয়েছে।
আয় আজকে।
আপনি কি নিচে দেখছিলেন ওনাকে পড়া নাকি?
উপরে নিচে পড়া দেখছি তার পা আর এক হাত আর আপনার বডিটা চৌকির উপরে একটু বাজের, ওই বাসটা আমি সোজা করছি।
আচ্ছা আচ্ছা।
আমি তো বুঝতে পারিনি যে এরকম ঘটনা। তারা সোজা করে আমি তারপরে বাইরে চলে এসেছি, অন্ধকার তো।
আপনার নাম কি?
আমার নাম রিফাত।
এখানে কি গাড়ি থাকে আপনার কোনো?
এ জায়গায় আমার কোম্পানির গাড়ি থাকে, আমি যে গাড়িটা চালাই, আমাকে চারটা গাড়ি থাকে কোম্পানির গাড়ি। ওই গাড়ি আমি মাল নামিয়ে তারপর নিতে এসেছি।
কোম্পানির নাম কি? কোম্পানির নাম অল টাইম।
অল টাইম, অল টাইম।
যে আপনাদের কোম্পানির গাড়ির কি ব্যাটারি নিছে নাকি অন্য অটো রিক্সা?
রিক্সা নিয়েছে একটা, আর চার গাড়ির আমাকে ব্যাটারি নিয়ে গেছে।
ওই যে গাড়ি চালাইতো সেটাও নিছে,
ওই না না, সেটা গাড়ি নেই, তার ব্যাটারি নিয়ে গেছে।
ব্যাটারি নিয়ে গেছে,
আমাদের চারটা গাড়ি জায়গা থাকে, যে গাড়িতে মাল ডেলিভারি দেয়, চারটা গাড়ির ব্যাটারি নিয়েছে। আর এনার একটা রিক্সা থাকে, রিক্সাটা সামনে থাকে সবসময়, এই রিক্সাটাও নিয়ে গেছে।
রিক্সা নিয়ে গেছে।
দর্শক, আপনারা শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা। আমরা আপনাদেরকে সরাসরি শোনাচ্ছিলাম, আসলে দেখাচ্ছিলাম যে আসলে বিস্তারিত কি ঘটেছিল। উনি একজন প্রত্যক্ষদর্শী ছিলেন, উনি নিজেই এই মৃতদেহটি কিন্তু সরিয়েছেন এবং পরবর্তীতে অন্যান্য সব ভাই যারা আছে তাদেরকে জানিয়েছেন।
আজরাইল কোথায় মানে আল্লাহ পাঠাইলো। আমার ভাই তো মাইসের কিছু করে নাই, ওরে এমনি মাইসের এমনি মাইরা লাইলো। গাড়ি নিয়ে গেছে, আমরা ব্যাগ দিতে মিলে জরিমানা দিতাম। আমার ভাই আমরা ব্যাগ ভাই বোনের মিলে জরিমানা দিতাম, তাও আমার বাইরে মারলো। ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ও ভাই, আমার ভাই কোনোদিন কেউ আর কোনো ক্ষতি
গাড়ি নিয়ে দিকে দরকার আমরা জরিমানা দিতে আমার বাইরে তো
মানুষের গাড়ি আর গ্যারেজে থয়, মানুষের গাড়ি আর গ্যারেজে থয়।
ইয়ের মেয়ে কই?
মেয়ে উজে উনে না কি জানি উজে না কো মেয়ে
আচ্ছা, এই শহীদের ছবি আছে কারোর কাছে মোবাইলে? মোবাইলে নাই? একটা ছবি লাগবে। হ্যাঁ,
আপনারা একজন ওদিকে না দরবার দেন না, দরবার দেন না, দেখেন এটা মানুষ বাইরে যাব, মানুষ বাইরে যাব, কেউ সার্চ না করলে বাদে কে মারছে বাসায় আছে, এখানে কে কাছে না, এখানে কে কাছে না।
মেয়ের মোবাইলে ছবি।
দর্শক, আমরা জানতে পেরেছি এই খুন করে অটোরিকশা ছিনতাই বা ব্যাটারি ছিনতাইয়ের ঘটনা এটি কিন্তু প্রথম নয়। এর আগেও কিন্তু 2015 সালে নিকরায় গোকুল নামে এক লোককে খুন করে অটোরিকশা ছিনতাই করে নিয়ে গিয়েছিল কিছু দুর্বৃত্তরা। সম্প্রতি নবাবগঞ্জের বেশ কয়েকটি এরকম ঘটনা ঘটেছে। দর্শক, সম্প্রতি কিন্তু নবাবগঞ্জের কৈলাইল ইউনিয়ন, সোল্লা এবং অন্যান্য স্থানেও কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। কিছুদিন আগে আমরা দোহার বার্তা 24-এ একটি news করেছিলাম, সেটিতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম একজন অটোরিকশা চালক তাকে সারাদিন দোহার এবং শ্রীনগরের বিভিন্ন স্থানে দুজন লোক অটোরিকশা ভাড়া নিয়ে কিন্তু ঘুরে এবং এক পর্যায়ে তাকে রাত্রেবেলা দোহার এবং নবাবগঞ্জের যে সীমান্তবর্তী এলাকা আছে চানলাই চক, চানলাই চক নামে পরিচিত সেই জায়গাটি, সেখানে নিয়ে কিন্তু তাকে কিন্তু হত্যা চেষ্টা করে এবং তার ব্যাটারি চালিত অটোরিকশাটিকেও কিন্তু ছিনিয়ে নিয়ে যায়। তো দর্শক, সাধারণত সাধারণ মানুষ ধারণা করছে এই ধরনের একটি চক্র দোহার নবাবগঞ্জে সক্রিয় রয়েছে, তারাই এই কাজগুলো করছে বলে অনেকে আমাদেরকে বলছেন।
আমার মানিক গেল কোথায়? আমার মানিক আমার কোন জায়গা গেল কোথায় রে? আমার মানিক কোথায়?
দর্শক, আপনারা দেখছেন স্বজনদের আহাজারি।
আমার মানিক কত ভালোবাসতাম রে। ও বাবা, তোর আমি কত ভালোবাসতাম রে, তুই জানিস না রে বাবা। তোর লেগে ফুল মারে বাইরে গেত আমার বাবা। তুই কত সুখ করার কথা ছিল, তুই কিছুই পারলি না রে বাবা। আমার বাবা তুই মানিক, তুই আমার বুকে ফিরা মানিক, তুই আমার একটু বুকে ফিরা। তোর কাছে আর কিছুই চাই না রে মানিক। ও মানিক, তোর কাছে আর কিছু খাইবার চাই না। ও মানিক, তোর কাছে আর এটা চাম না, ওটা চাম না রে। আর কিছু চাম না রে মানিক। আমার মানিক গেল কোথায়? আমার
কারো মোবাইলে শহীদের ছবি নাই? শহীদের বয়স কেমন হইব? বয়স কেমন হবে ওনার?
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে। এই ঘটনায় পরবর্তীতে কি হয় সেই আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব দোহার বার্তা 24-এর সাথে। দোহার নবাবগঞ্জের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।